আজ ষোলো আগস্ট দুই হাজার পঁচিশ দৈনিক সমকাল পত্রিকার প্রধান শিরোনাম। পুতিনের সঙ্গে বৈঠকে শেষে ট্রাম্প বললেন, গ্রেট প্রোগ্রেস। হাত মেলালেন হাত মেলালেন ট্রাম্প পুতিন, যাচ্ছেন রুদ্ধদ্বার বৈঠকে। সক্রিয় রাজনীতি বা নির্বাচন করার কোনো ইচ্ছে নেই ডক্টর ইউনূস। ট্রাম্প পুতিনের আলোচনাকে স্বাগত জানিয়ে যা বললেন জেলেনস্কি। আপনি কি যুদ্ধ বিরতিতে সম্মত হবেন? পুতিনকে সাংবাদিকদের প্রশ্ন। ধানমন্ডি বত্রিশ নিরাপত্তার মধ্যে শোক জানাতে গিয়ে মারধর হেনস্থার শিকার। বাংলাদেশের শতাধিক ওয়েবসাইটে হামলার দাবি ভারতীয় হ্যাকার গ্রুপের। মালয়েশিয়া বিমানবন্দরে আটকে দেওয়া হলো একশো আটানব্বই বাংলাদেশিকে। একই গাড়িতে উঠলেন উঠলেন ট্রাম্প পুতিন। আলাস্কায় বৈঠক, আমি চাই যুদ্ধবিরতিতে বিরতি, বললেন ট্রাম্প।